আবার পড়াচ্ছেন, আবার পড়াচ্ছেন, আবার কামড়েছে, আর পারছেন না, লাল হয়ে গেছে চেহারা। ছেলেদেরকে বলছেন, বাবা বলছে, ছেলেরা বলছে, হুজুর পড়াটা বন্ধ করে দেন, আপনার শরীরটা খারাপ লাগতেছে। বলে, বাবা আমার জামাটা তুলে দেখো তো। তুলে দেখেন একটা কাঁকড়া বিছা হুল ফুটিয়ে বসে আছে। আয়া হুজুর, আপনি কি করেছেন? আপনি তো মরে যাবেন, গোটা পিঠ সবুজ হয়ে গেছে। টেনে নামিয়ে তাকে মারলো। বলে, হুজুর আপনি আগেই বলে দিলেননি কেন? বলছেন, আমার সাগরেদেরা, আমি কেমন করে বলবো, আমি কেমন করে পড়া বন্ধ করব। আমি যখন পড়াতে পড়াতে অবে কালা হাদ্দাসানা ফলা অবে কালা হাদ্দাসানা, অমুক অমুকের কাছ থেকে অমুক অমুকের কাছ থেকে বলেছেন, বলতে বলতে শেষে যে যা রাবির নাম বলে বলছেন, সামিতু কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি শুনেছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই আমি আল্লাহ রসুলের নাম নিতাম, আমি দেখি কি আল্লাহ রসুল তার মাজার আকদাস থেকে আমার দিকে তাকিয়ে তার হাদিস শুনতে চান। যে ইনি ছিলেন ইমাম মালিক। তিনি লিখছেন মুয়াত্তা ইমাম মালিকে, মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফা ফাকাদ তাফাশশাকা। যে ব্যক্তি শুধু ফেকাই পড়লো, জাহারি ইলম হাসিল করলো, লাম ইয়াতাসাওয়াফা, কিন্তু তাসাউফ না অর্জন করলো, তাজকিয়া নফস না করলো, ফাওয়া তাজান্দাকা, সে জিন্দিক হয়ে মরবে, তার ইলম তার কাজে দিবে না, তার ইলম তার কাজে দিবে না। ওমান জামা বাইনাহুমা, যে ফেকা পড়লো, শরীয়তের মসলা পড়লো, আর ইলমে বাতেনা অর্থাৎ কোনো শেখ কোনো বুজুর্গের কাছে বসে তাজকিয়া নফসটা করলো, আল্লাহ পাক তাকে কি করবেন? ইজা দাখালনা নূর ফিল কলবে ইনসারাহ, আল্লাহ একটা জ্যোতি তার অন্তরে এমন দিবেন যে সে দুনিয়ার জমিন আসমান তার কাছে। আপনি কি শোনেন নাই এই ঘটনাটা? যে ঘটনাটা বলা হয়েছে বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তার কিতাবে লিখেছেন। তিনি বলছেন, আমি আব্দুল কাদের পড়া যখন শেষ হয়ে গেল, প্রত্যেকটি যারা যারা স্বীকার করছেন আমাকে মানতে হবে না, আমি একটা সিলসিলা মানি, না মানতে চান আপনি কিছু না কিছু কিছু না কিছু মানেন তো, তো এই লোকগুলাকে তো মানবেন। এদের কেতাবটা দেখুন। বলছেন আমি করলাম কি, পড়া শেষ হতে আমি বাগদাদের একটা মসজিদের মিনারে যে উঠলাম, 10 বছর ওই মসজিদের মিনারে থাকতাম, জামাতের সময় নামাজ পড়তে নামতাম, আবার উঠে চলে যেতাম। লোক আমাকে বলতে লাগলো বুরুজ আজামি, মিনারে থাকনেওয়ালা আজম দেশের মানুষ। এরপরে হলো কি না, আমি ধীরে ধীরে ওখান থেকে সরে গেলাম। শোনো, আমি উজু করে এসার দেখেন, মেহনত করো, তোমার জিভকে পাক করো, জিভকে পাক করো, তাহলে অন্তর পাক হবে। চোখকে পাক রাখো, তাহলে অন্তর পাক হবে। জিভ আর চোখ দুটাকে যদি পাক না করো, তোমার অন্তর কালো হয়ে যাবে। স্বাভাবিকই এ হবেই। আর যখন এইটা হলো, তিনি বলছেন আমি 40 বছর এশার উজুতে ফজরের নামাজ পড়েছি। আরে বুঝে বলছেন তো, সুবহানাল্লাহ, মামুলি কথা না। এশার উজুতে ফজরের নামাজ, ভাই ঘুমালে না উজু থাকে? যে থাকে না। পেশাব পায়খানা গেলে উজু থাকে? থাকে না। তিনি বলছেন আমি এশার উজু করে যে বসতাম, চুপচাপ চোখ বন্ধ করে নিজের উজিফাতে বসতাম, ফজরে ওই উজুতেই ফজরের নামাজ পড়তাম। কতদিন? একদিন দুদিন এক মাস দু মাস নয়, 40 বছর আমি এইরকম পড়েছি। যখন শেষ টাইমে আমি হতাশ হয়ে যাচ্ছি, আল্লাহ বুঝি এই জীবনে আর আপনার সাক্ষাৎ আমার হলো না, হতাশ হয়ে গেছি। কোনো এক রাতে আমি দেখলাম একটা জ্যোতির মতন কোনো জিনিস আমার পিছন দিক দিয়ে উঠতেছে। এই হালাতে মাসায়েখ মুজাদ্দিদিয়া কিতাবের বারাত যেটা লিখেছেন, হঠাৎ আমার গোটা মাথা ছেয়ে গেল, আলোয় আলোকিত হয়ে গেল। ইজা দাখালান নূরু ফিল কলবি ইনসরা, আমার চোখের কাছে খুলে গেল সব কিছু। আমি আল্লাহ পাকের তরফ থেকে আওয়াজ পেলাম, হে আব্দুল কাদের তুমি কি চাও? আল্লাহ পাক আপনি আমার তরিকাকে কবুল করুন। শোন আব্দুল কাদের, যে আমার শরীয়তকে মেনে ধরে আমার হাবিবের সুন্নাতকে অনুসরণ করে আব্দুল কাদের যে তোমার তরিকাকে মেনে নিবে, অবশ্যই সে আমি আল্লাহ আমাকে পেয়ে যাবে, আমি বলে দিচ্ছি। বাবাজি, এই জন্যেই পীরের দরবারে আসা, অন্য কিছু নয়। আপনাদেরকে বিরক্ত লাগবে, আমি ছেড়ে দিচ্ছি। শুধু একটা কথা বলে গেলাম, আজকে আমি এসেছি, মানে জলসা আমি ওয়াজ করারও ক্ষমতা নেই, বলছেন একটা হুকুম তামিল করেছি শুধুমাত্র। শুধু একটাই কথা বলে যাই, শুনেন। জামানা তো এখন বহু পড়ে রয়েছে, আখেরি জামানা এটাকে কি করে বলবেন? এ তো আখেরি জামানা নয়, এখন বহু বাকি রয়েছে। তুলো শামস মিনাল মাগরিবে, মাশাআল্লাহ, আমি সূর্য পশ্চিম থেকে উদয় বাকি আছে, পূর্ব পশ্চিম থেকে দোকানের জাহির বাকি আছে, দাজ্জালের আবির্ভাব হওয়া বাকি আছে, বহু বাকি আছে, অনেক টাইম কাটাতে হবে। তার আগেই যদি এইরকম হয়ে যান তো ওই সময় তো কোথায় থাকবেন যে একদম লাজে গোবরা হয়ে শেষ হয়ে যাবেন। তো এখনই যদি ঠিক রাখতে পারছেন না নিজেকে, এখনই দূর এসব পীরটির বাদ দাও। আপনি পাবেন কোথা থেকে পীরের মজা? আপনি তো দুনিয়া হাসিল করার জন্য পীরকে ধরেছেন, আল্লাহকে পাওয়ার জন্য তো পীরকে ধরেননি। আল্লাহকে পাওয়ার জন্য পীর ধরুন। এখনই যদি আপনার মনে এত দ্বন্দ্ব এসে যায়, তো সে জামানা যখন আসবে তখন তো আপনাকে আর খুঁজেও পাওয়া যাবে না। দেখেন ভাই, আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করুন। আমাকে বলা হচ্ছে যে এটা কি কোরআন হাদিসে আছে এই ধরনের কথা? কি ধরনের কথা? না যে জিকির করছে আল্লাহ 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 কথা, হাদিস শরীফ তো নেই। আমি তাকিয়ে দেখলাম তুমি কতটা হাদিস শরীফ পড়েছো তুমি জানো। বলে এই নিয়তটা কোথা থেকে ঠিক? আমি আমার কলবের দিকে মতওয়াজ্জ হইতেছি যে বলেন, এটা হাদিস শরীফ তো এরকম নেই। আমি তাকে বললাম আপনি সুনানে ইবনে মাজা কিতাব পড়েছেন? বললা এটা কি? আমি বলি এটা হাদিস শরীফ। তার কথা শুনে বুঝছি দৌড়টা কত। যাই হোক, বড় অ্যাঙ্কর একজন হাদিস শুনেন, তাতে এক জায়গায় আছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ পাককে কখন পাব? আল্লাহ রসুল বলছেন, এটা ঠিক এই একই প্রশ্ন মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছেন আল্লাহ পাককে, হে পরওয়ারদিগার, আমি আপনাকে কখন পাবো? আল্লাহ পাক জবাব দিলেন, মুসা তুমি আমার বান্দা, আমি তোমার রব, যখনই ডাকবে তখনই পাবে। বলে আল্লাহ আমি খাস একটা সময় বলছি। বলে মুসা, গভীর রাত্রে আমাকে স্মরণ করো। গভীর রাত্রে। হয়তো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কবিতা সুরিয়ানি ভাষা থেকে অনুবাদ করেছেন, একে এই কবিতাটাতে আছে যে রাতের অন্ধকারে দিনে তারাকিতে আল্লাহ পাককে তুমি পাবে। গভীর রাতে তুমি কি মগ্ন হয়েছ? হওনি। তো এতে আছে যে গভীর রাতে তুমি আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করো, তুমি তাকে পেয়ে যাবে। তাহাজ্জুদের নামাজ, দোয়া চাওয়া শেষ রাতে ঠিক আছে, কিন্তু আল্লাহ পাকের সঙ্গে সংযোগ স্থাপন করা গভীর রাতেই সম্ভব। বাজি, এটাই তো তাওয়াজ্জুর দলিল, এটাই তো নিয়তের দলিল, আমি আমার কলবের দিকে মতওয়াজ্জা হওয়ার দলিল। যদি এখন আমি একটা প্রশ্ন করি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় তো সাধনায় করছেন, ভাই একটু বলেন না আমার সঙ্গে কথাবার্তা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় তো সাধনা করেছিলেন, নামাজ ফরজ কখন হয়েছে? নবী হওয়ার পর তো। তাহলে উনি যে 15 বছর তাহলে কিসের ইবাদত করলেন? যে যারা প্রশ্ন করেন তারা জবাব দেন। তখন তো নামাজও নেই, কালমাও নেই, পঞ্জাগার নামাজও আসেনি, রোজাও আসেনি। তো এই 15 বছর ধরে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিসের ইবাদত করছিলেন, কোন সাধনা করছিলেন? এটাই হচ্ছে তাওয়াজ্জুর দলিল, এটাই হচ্ছে নিয়তের দলিল যে আল্লাহর দিকে একাগ্র ধ্যানগ্রস্ত হয়ে করেছিলেন। হুজ্জাত তর্ক ছাড়েন, যে মানুষ নিঃস্বার্থভাবে, যেমন ওই কোরআন শরীফের আয়াতটা, ফাওয়াজাদ আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে আছে যে শর্ত হচ্ছে ওস্তাদের কাছে শিক্ষার কটা, তুমি কিছু বলতে পাবে না। তবে হ্যাঁ, ওই পীরের কথা বলছি না যে এসে মুরিদের বাড়িতে বলে তোর বিবিকে একটু পাঠিয়ে দে আমার খিদমত করবে, সোজা সোজি একদম কেটে দেওয়া দরকার ওই রকম পীর সাহেবকে, বাবা তার থাপড় দূর, বুঝলেন না একদম। ও নয়, যারা আল্লাহওয়ালা কারি রব্বানি পীর মাশায়েখ আছেন তাদেরকে সামান্য কাজেও তাদেরকে বোঝা যায়। নিউ মার্কেটে আমি তখন 1983 সালের কথা বলছি কি 82 সালের, টাইটেল মাসার ছাত্র, মেজহুজুর কিবলার কাছে একজন এসেছে তদবির করতে। আমি তখন গেছিলাম মৌলানা আইনুল বারি সাহেবের কাছ থেকে একটা হাদিস নিয়ে এসেছিলাম লিখে, ও হাদিসটা নিয়ে একটু দ্বন্দ্ব চলছিল, তো ওই হাদিসটা নিয়ে এসে আমি হুজুরকে দেখাতে এসেছি, দেখি উনি খুব রেগে গেছেন। সে বলছে আমার বিবিকে এনেছি একটু তদবির করাতে। বলে কোথায়? বলে হ্যাঁ বিয়াদব কোথাকার, তুই এখানে নিয়ে এসছো মেয়ে ছেলেকে, নিয়ে এই হাকিকত কথা বল, বেপর্দা বেপর্দা হচ্ছে। তো ভাই আগে আপনি লক্ষ্য করুন লোকটি শরিয়ত মানে কিনা, শরিয়ত মানে কিনা। শরিয়ত ছাড়া কোনো পথ নাই। তারপরে এই কঠিত জাস্ট কাঠের পাথরে যাচাই করার পর যখন সে আল্লাহ পাকের দিকে ধাবিত হবে, অবশ্যই আল্লাহ পাক তাকে পথ দেখাবেন। এটা আল্লাহ পাকের ওয়াদা আছে। কারণ আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যে আমার পথে মেহনত করেছে আমি তাকে আমার পথসমূহ দেখাই। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ, সময় পেয়েছেন, আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন। আমিও বুড়ো হয়ে গেছি, একটা দিন ছিল খুব ফটফট করতাম, দেখেন নাই দাঁত ভেঙে গেছে, কথা বলতে গেলে জড়িয়ে যাচ্ছে। অতএব ভাই আর বেশি এ করার দরকার নেই, আল্লাহ তৌফিক দেন। যে পীরকে ধরে রেখেছেন তাকে ধরে রাখুন, কারণ আপনারা মসজিদুল জামান জামান করছেন, কিন্তু আমি নিজেও জানি না খুব একটা, তবু আমি বলছি যে কি ছিলেন এর ব্যাখ্যাটাই একটু শুনবেন। মুজাদ্দিদ জামান কি ছিলেন, তার জামানায় সর্বোপরি সব মুলমাদের একটা রায় আছে। মানে এটা বিকৃতি হয়ে যায় বলে এই জন্য বললাম কথাটা। একটু বসুন ভাই, আপনারা এখানে কেন এসেছেন কেন? ইসাল সাহেব তো অনেক জায়গায় হচ্ছে, অনেক বড় বড় হয়, এই ইসব সাহেবতে আসার কারণটা কি? জি মিনিট 5 থেকে পাওয়া যাবে তো? একটু জেনে নেন ভাই, জলসা শুনবেন, ওয়াজ শুনবেন, কিছু তো একটুকু জেনে যান। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। فوجد عبدا من عبادنا آتيناه رحمة من عندنا وعلمناه من لدنا علما. صدق الله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا. हो न ये फूल बुलबुल की तरन्नुम भी न हो, नहर चमन के गलियों के तबस्सुम भी न हो। बलगल बेकमालिही कशफत दुजा बेजमालिही हसनत जमी खिसालिही।
وعن حسن بصري رضي الله تعالى عنه قال: العلم علمان، فعلم في القلب فذلك علم نافع، وعلم على اللسان فحجة الله ابن آدم، أو كما قال النبي صلى الله عليه وسلم. وفي رواية মুয়াত্তা ইমাম মালিক। বাবাজিরা, আল্লাহ পাক কোরআন করিমে সূরা কাহফের ভিতরে বললেন, তারা দুজন আমার বান্দাদের ভিতর থেকে একজনকে পেল। ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা, জামার সেগা আসতেছে বহু বচন। আমার বান্দাদের ভিতর থেকে, মানে এরকম বান্দা অনেক আছে, বান্দাদের ভিতর থেকে একজনকে পেল যাকে আমি আমার তরফ থেকে বিশেষ জ্ঞান এবং রাহমত দান করেছিলাম। তারা দুজন বলতে কে কে? নবী মুসা আলাইহিস সালাম আর তার ভাই, এদের দুজনকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন কি জন্য এবার শুনুন। একবার নবী মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে ওয়াজ করলেন, এত ভালো এত ভালো ওয়াজ করলেন যে বনি ইসরাইল কওমের লোকেরা বলল যে নবী মুসা, আপনি কি সবচেয়ে বড় আলেম এই জামানার? একটু মন দিয়ে শুনুন ভাই, আল্লাহ পাক কারো অহংকারের একটা ফোঁটা বরদাস্ত করেননি, যদিও সেটা সত্যি হলেও। তো তিনি বললেন হ্যাঁ, এবং কথাটা সত্যি, নবী তার জামানার সবচেয়ে বড় আলেম হবেন, তাতে আর সন্দেহ কি? সমস্ত উম্মতের ভিতরে তিনি সবচেয়ে বড় হবেন, এটাই তো ঠিক। কিন্তু এই হ্যাঁ শব্দটা বললেন কেন? তাকে বলা উচিত ছিল যে আল্লাহ পাক জানেন, হলেও হতে পারে, আল্লাহ পাক এটা খারাপ লাগবে। তখন আল্লাহ পাক, আমি খুব সংক্ষেপে বলে যাচ্ছি, দেখেন ভাই সামান্য সময়, বললেন যে হে নবী মুসা, তুমি জানো না আমার বান্দাদের ভিতর থেকে এমনও বান্দা আছে যাকে আমি একটা এমন বিশেষ জ্ঞান দিয়েছি যা তোমার কাছে নাই। বলে সে কি আল্লাহ, তাকে আমি কোথায় পাবো? বললেন নবী মুসা, তুমি একটা মাছকে, মরা মাছকে ভেজে নিয়ে একটা বস্তায় করে জড়িয়ে চলে যাও, যেখানে তুমি এই মাছটাকে জীবন্ত পাবে, মাছটা বেঁচে উঠেছে, সেখানেই খোঁজ করবে। তো নবী মুসা হাঁটছেন নিয়ে, সঙ্গে তার ভাই ইউসা ইবনে নুন আছেন, ইউসা হারুনও ছিলেন, তার তিনি নয়, ইউসা ইবনে নুন। এক জায়গায় যে নবী মুসা ইসলাম ক্লান্ত হয়ে গেলেন, সমুদ্রের পাড় ধরে হাঁটতে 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 বলছেন যে আমি একটু ঘুমাই ইউসা, তুমি একটু লক্ষ্য রাখো। তিনি ঘুমিয়ে পড়েছেন, মাছটা সমুদ্রের পানি এসে লেগে লেগে হঠাৎ জীবন্ত হয়ে উঠল। সে ছটফট করে বেরিয়ে সমুদ্রের ভিতর দিয়ে সাঁতার কাটতে কাটতে চলে গেল। যে ইউসুফ ইবনে নুন ভাবছেন যে এটা তো বলতে হয়তো আশ্চর্যজনক ঘটনা, মরা মাছ এ জীবন্ত হয়ে চলে গেল। ঘুম ভাঙলো, হাঁটতে আরম্ভ করলেন। কিছু যাবার পর নবী মুসা আলাইহিস সালাম বলছেন, খাবারটা ওই মাছটা বার করে আমরা খেয়ে ফেলি, সফরটা বড় ক্লান্তি লাগছে। বলে আমি আপনাকে বলতে ভুলে গেছে, শয়তান ভুলিয়ে দিয়েছে, মাছটা তো বেঁচে চলে গেছে। বললেন যে আরে শোনো, ওই জায়গাটাই তো খুঁজছিলাম। আবার হাঁটতে হাঁটতে ব্যাক করে এলেন পিছনে, এসে যেখান দিয়ে হেঁটে গেছিলেন ওইটা দিয়ে যাওয়ার পর দেখছেন মাছটা যে পথ ধরে চলে গেছিল সমুদ্রের বুকে একটা সুড়ঙ্গ হয়ে গেছে, খেলার একটা রাস্তা হয়ে গেছে। ওই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে নবী মুসা এবং তার সাথী যে পৌঁছলেন সমুদ্রের ভিতরে, অনেকটা ভিতরে। দেখেন একটি লোক সবুজ কম্বল গায়ে দিয়ে শুয়ে রয়েছেন। আসলে আমরা খিজির আলাইহিস সালাম খিজির আলাইহিস সালাম বলি, আসলে উচ্চারণটা খিজির হবে না, খাদির হবে। খাদির মানে হচ্ছে সবুজ। যেখানে তিনি যান সে জায়গাটা সবুজ হয়ে যায়। সে জায়গাটা একটা সবুজ চাদর মাথায় দিয়ে তিনি শুয়ে রয়েছেন। তিনি সালাম দিলেন। সালাম দিতে উত্তর দিলেন, এই কাফেরের দেশে সালাম কে দেয়? বলে আমি মুসা। বলে কোন মুসা? বলে ইসরায়েল কওমের মুসা। বলে জি হ্যাঁ। বলে আমার কাছে কি দরকার? বলে আপনার কাছে একটা বিশেষ জ্ঞান আছে শুনলাম, তো ওই জ্ঞানটা আমি জানতে এসেছি। বললেন তুমি পারবে না, হে মুসা, তুই পারবে না, তোমার ধৈর্য নেই। এবার কথাটা বুঝুন। আগে আয়াতটা হচ্ছে ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা, তারা আমার বান্দাদের ভিতর থেকে, তার মানে ওই রকম বান্দা আরও আছে। খিজির আলাইহিস সালামকে পেয়েছেন ঠিক আছে, কিন্তু ওরকম আরও অনেক আছেন যাদের ক্ষমতা খিজির আলাইহিস সালামের থেকে অতিরিক্ত। বলছেন যে কি, কেন সে বিশেষ বান্দা? আতাইনাহু, তাকে হু জামিরের মার্জাটা যাচ্ছে খিজির আলাইহিস সালামের দিকে, তাকে আমি আমার তরফ থেকে বিশেষ জ্ঞান দিয়েছিলাম এবং তাকে আমার রহমত দান করেছিলাম। কিন্তু ওই জ্ঞানটা পাওয়ার জন্য শর্ত কি হচ্ছে? মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালাম বলছেন যে আপনি থাকতে পারবেন না আমার কাছে। বলেন না। বলে আপনার সবর নেই। বলে আমি সবর করব ইনশাল্লাহ, আমি সবর করব। তাহলে প্রথম কথা হচ্ছে সবর করতে হবে। পীর বা মাশায়েখের কাছে গেলে আপনাকে ধৈর্যের সঙ্গে মোকাবিলা করতে হবে। কাল অথবা পরশুদিন জামায়াত ইসলামীর একজন বাংলাদেশের একটা ছেলে প্রশ্ন করছিল, চিঠি একটা ফেসবুকে পরে পাঠিয়েছিল যে কেন পীরের কাছে যাব, কিসের জন্য যাব, পীর ফের কি জিনিস? আসলে পীর তো ফার্সি শব্দ, যাকে আরবিতে শেখ বলা হয়।
সেই শেখ যে তোমার হৃদয়ের কালিমাকে দূর করে দিবে, সাফ করে দিবে, যে তোমার অন্তরের কালিমাকে দূর করে দিবে, সেই পীর যে তোমার অন্তরকে আলোকিত করে দিবে আল্লাহর নূরেতে। এটা কে বলতেছেন? হাসান বসরি। তিনি বলছেন, শোনো, আল ইলমু ইলমানে ফা ইলমু ফিল কলবি ফাযালিকা ইলমুন নাফিউ ওয়া ইলমু আলাল লিসান ফা হুজ্জাতুল্লাহ ইবনে আদমা। ওই মানুষ কখনো এই ইলম পেতে পারে না যে উদাস আর উল্টা পাল্টা বকতে থাকে, যেমন খুশি যেতে পারে। আপনি এখানে কেন আসবেন? মুজাদ্দিদ জামান দাদাহুর কিবলার নামে তো তকবীর দিচ্ছি আমরা, সব করছি, কিন্তু মেনে কি চলছি? আচ্ছা আপনি বলুন তো, কাদরিয়া তরিকা হোক বা চিশতিয়া তরিকার হোক, নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার কথা বাদ দেন, এই দু তরিকায় যারা বায়াত আছেন তাদের মধ্যে কজন আছেন বুকে হাত দিয়ে বলুন তো, আমি দুই বেলা দরুদের উজিফা পাঠ করেন? দরুদের উজিফাটা দুই বেলাই পড়েন, ফজরের আর এশার। মুরিদের ভিতরে কজন আছে? ও হতে হয় মুরিদ হয়ে গেছে। আপনি বলবেন যে আমি মুজাদ্দিদিয়া তরিকার বায়াত আর আমার তো কিছু হচ্ছে না, আপনার হবে কি করে? হৃদয়ের পর্দা উঠে যাবে অন্ধকার থেকে যখন হৃদয় শক্তিশালী হয়ে উঠবে। ইজা দাখালান নূরু ফিল কলবে ইনসারাহ, তিরমিজি শরীফ হাদিস শরীফ। যখন জ্যোতি, যখন নূর তোমার হৃদয় আসবে, এই নূরটা কখন আসবে? তোমার এই হাসি ঠাট্টা ইয়ার্কি ফাজলামি এসব থেকে যখন তুমি মুক্ত হয়ে যাবে। আনিল লাগবে মাউরিদুন, অনর্থক বকবক করো না, অহেতুক কথা বলো না, মিথ্যা বলা তো দূরের কথা, ঠাট্টা করা তো দূরের কথা, ফাসেক ফায়েজ তো দূর কথা, এমনি কথাও বলতে যেও না। মান সাকাতা ফাহুয়া নাজাত, যে চুপ থাকলো সে নাজাত পেয়ে গেল, যে চুপ থাকলো সে নাজাত পেয়ে গেল। তাজ্জিব হয়ে যাবেন। মুয়াত্তা ইমাম মালিক, ইমাম মালিক রহমতুল্লাহের নাম তো শুনেছেন আপনারা, আলেম ওলামারা এসেছেন। যে এই মুয়াত্তা ইমাম মালিকের মুসান্নাফ হচ্ছেন ইমাম মালিক রহমতুল্লাহ, তার একটা ঘটনা জানেন? শোনেন বলে দিই। এত বড় আল্লাহওয়ালা, এত বড় বুজুর্গ ছিলেন, মদিনার বুকে তিনি শেষ টাইমটায় ছিলেন, কখনো মদিনায় জুতা পরে হাঁটতেন না, কখনো হাঁটতেন না। গোটা মদিনা শরীফে তিনি খালি পায়ে হাঁটতেন। পায়ে হাঁটতে হাঁটতে পায়ে ফোসকা পড়ে গেছিল, রক্ত ঝরে ঝরে ঘা হয়ে গেছিল। তার সাগরেদরা বলেছিল, হুজুর আমরা আপনাকে একটা জুতা কিনে দিই না, আপনার পায়ে কাঁকর মাটি লেগে লেগে ঘা হয়ে গেছে। তিনি জবাব দিচ্ছেন, কেন বাবারা, আমার ছাত্ররা, আমার কি পয়সা নেই জুতা কেনার? আমি জুতা কেমন করে পরবো বাবা? যখন আমি মদিনার বুকে হাঁটি তখন ভাবি যে কোনখানে আমার রসুল মুহাম্মদ রসুলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরে বলেন না কেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? হতভাগা সেই যে নাম শোনার পরেও দরুদ পড়ে না, তার পা কোনখানে পড়েছে আমার জানা নেই। এত মহব্বত করতেন যে খালি পায়ে হাঁটতেন, হাদিস শরীফ পড়াতেন।
বসে যেতেন, ছাত্ররা সব বসে থাকতো, সুরমা লাগাতেন, আতর লাগাতেন, সুগন্ধি লাগিয়ে উজু করে হাদিস শরীফ পড়া শুরু করতেন। একদিন ছেলেদেরকে পড়াচ্ছেন, একটা কাঁকড়া বিছা তার জামার ভিতর দিয়ে উঠতে উঠতে পিঠের উপরে যেয়ে বসলো। পড়াতে পড়াতে তিনি করছেন কি, হঠাৎ কাঁকড়া বিছাটা তাকে মানে হুল বিধিয়ে দিয়েছে, কেঁপে উঠেছেন থরথর করে পাহাড়ি কাঁকড়া বিছা। আপনারা দেখবেন তার সম্পর্কে কে কি দেশে, বাংলার কথা বাদ দেন, আল্লামা রুহুল আমিন সাহেব তার মুরিদ, তিনি লিখেছেন তার সম্পর্কে। ওই অমুক সাহেব কী বলে আপনার, আরে বলেন না ভাই নামটা, রনপুর সাহেব, এরা লিখে গেছেন। আমি বলছি এরা ছাড়াও হায়াতে ওয়েসি বলে একটা কিতাব আছে, আর হালাতে মশায়েখে মুজাদ্দিদিয়া বলে একটা কিতাব আছে। এতে দেখবেন তাদের কিবলা তারিফ তারা কীভাবে করেছেন। অতএব আল্লাহ তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
মাশাআল্লাহ, হুজুর কেবলার কাছ থেকে আমরা অনেক তথ্যমূলক এবং ইলমে বাতেনি নিয়ামত।